শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো, এদিকে আমার পাপাকে রেডি করে নিয়েছি, সোফার কাপড়টা তুলে নিয়েছি। তো ও সবসময় তুলতেই থাকে আর আমি ঠিক করতে থাকি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যাচ্ছি আমার পাপাকে পরীক্ষা দিতে নিয়ে যেতে। পাপা তাকাও, এদিকে তাকাও, কোথায় যাচ্ছ পরীক্ষা দিতে? পরীক্ষা দিতে যাচ্ছে। তো কি যে মানে যেগুলো দিবে সেগুলো তো বাড়িতে সবই পারে, সব কিছু সবসময় করিয়ে দিই, মানে যেগুলো করতে বলি সব কিছুই পারে, মানে ভুল হয় না কিছুই। কিন্তু এখন স্কুলে গিয়ে যে কি করবে, ফার্স্ট টাইম পরীক্ষা দেবে, আজকে আমার পাপার জীবনে প্রথম পরীক্ষা দিবে। তো জানি যে বাচ্চা মানুষ যা পারবে করবে, কিন্তু তবুও মা তো টেনশন হচ্ছে যে আমার ছেলে প্রথমবার পরীক্ষা দেবে, কি করবে না করবে সেই নিয়ে। তো সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি ওকে, খাওয়ানো হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আর আজকে উঠেছি অনেকক্ষণ, মানে অন্ধকার ছিল তখন, ওই 4টে 15-20 মতো হবে, 15 বাজছিল হয়তো তখন উঠেছি। আর তখন থেকে কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ বাজ সব হয়ে গেছে। আর ওকে 7টার সময় পৌঁছানোর, 7টা থেকে শুরু হবে, 6:45টার সময় পৌঁছে দেওয়ার জন্য বলে দিয়েছে। তো আমরা এখন যাব, 6টা বাজছে, তো অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি আমরা। আর তার থেকেও বড় কথা, আমার পাপা তো এত সকাল সকাল উঠে না, তো ওকে তোলানোটা আমার কাছে বেশি চাপের ছিল। আমাদেরকে প্রদ্যুৎ রেখে আসবে, যদি ওর সময় হয় তো একটুখানি থাকবে, তা না হলে রেখে চলে আসবে। তো চলো যাওয়া যাক, দেখি আমার পাপা কি করে না করে। আর ওর মতো সবাই ছোটো ছোটোই পরীক্ষা দিবে। আগের থেকে রেডি করিয়ে দিয়ে কী অবস্থা দেখছো? আমার ছেলে কোনো সময়ও হাত পা কোনো সময় একটুও চুপ করে থাকতেই পারে না। জুতো পরিয়ে দিয়েছি, জুতোটা নিচে ফেলে দিয়েছে, তারপরে যে গাড়িতে স্টার্ট করছে। তো বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার ছেলে কেমন পরীক্ষা দিয়েছে সেইটা দেখো, ওপরের লেখাগুলো সব ঠিকঠাক করেছে, আর নিচের লেখাতে ওই এর মাত্রাটা তো ঠিকমতো দেয়নি, আর এত হালকা করে একটা সরু দাগ গিয়েছে যে বোঝাই যাচ্ছে না, ওই জন্য ওখানে ওকে নাম্বারটা দেয়নি। তারপরেই চলে আসলাম রান্নাঘরে, রান্না শুরু করে দিব। তো এখনও কোনো কিছুই জোগাড় করা হয়নি, যে জন্য গরুর ভাতটা আগে বসিয়ে দিলাম, কারণ আগে একসঙ্গে বসে তারপর সব কিছু করতাম। আর এখন এত গরম পড়ছে যে একসঙ্গে বসে সব কিছু করার কথা ভাবলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, পুরো এনার্জি লস।
তো চলো গরুর ভাতটা বসিয়ে দেব, তারপরেই কাটা বাছা যেগুলো আছে সেগুলো করে নেব, সবজিগুলো সব কেটে নেব, ধুয়ে টুয়ে সব রেডি করে রাখবো, মশলা টশলা করে নিয়ে তারপরে বসবো রান্না করতে, তার আগে কিছু করছি না। আর এই যে এই হাঁড়িটা তো জানোই তোমরা, আমি 2 দিন 3 দিন পর পর মেজে থাকি। আর এই দেখো সবজিগুলো কাটাও হয়ে গেছে। আর এই যে সজনে ডাঁটাগুলো, এগুলো হচ্ছে দিদির বাড়ি থেকে দিয়েছে, মানে আমার ননদের বাড়ি থেকে এগুলো দিয়েছিল, ওদের বাড়িতে গাছ আছে তো আমাদেরকে দিয়ে গেছে, সেগুলোই কদিন থেকে খাওয়া চলছে। আর এই যে এটা করছি, কারণ সব কিছু সবজি মিশিয়ে একখানা সবজি বানাবো, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে নিরামিষ খাবে, তো ওনার জন্য নিরামিষ রান্নাবান্না হচ্ছে। আর পরে আমাদের জন্য চিকেন নিয়ে এসেছিলো, তো এসব রান্নাবান্না সেরে নিয়ে তুলে রেখে তারপরে আমি চিকেনে হাত দিতে পেরেছি, কারণ খাবে না যেহেতু, তাই সব কিছু একসঙ্গে নাড়াঘাটা করার কোনো মানেই হয় না। আর আমি নিরামিষ করলে সেটাই করি, মানে নিরামিষটা আগে করে নিয়ে তারপর আমিষটা করতে থাকি। আর দেখো এখন হচ্ছে বিকেল, আর বিকেলে তো আমরা বেশিরভাগই বাইরে থাকি, মানে কাজ যদি না থাকে তাহলে বাইরে থাকি, আর কাজ থাকলে বাড়ির মধ্যে কাজ করি। আর বিকেল টাইমটা তো কাজটা একটু কম। আর এই যে আইসক্রিমের গাড়ি এসছে, তো আইসক্রিমের গাড়ি দেখে আইসক্রিম নেবো ভাবলাম, সুরসুরি খাবো। তো তার মধ্যে আমার পাপাটাও ঘুম থেকে উঠে চলে এসছে। তো দেখো ওকে আর ওই বরফ জল দিইনি, ওকে একটা ক্যাডবেরি চকলেট আইসক্রিম দিয়ে দিয়েছি। আর আমরা সবাই খাচ্ছি। এইদিকে দেখো আর একজন বাটি খাচ্ছে, আমার ছেলে নাচছে দেখছো, ও সবসময় এই নাচটাই করে থাকে, সবাইকে দেখাই। তো চলো, ডোনা বলছে আমাকে নিচ্ছ না তোমার ভিডিওতে, তো আমি বলছি আয় একটুখানি আয়। আর এইদিকে বৃষ্টি রানী ও আবার সবার পরে আসলো, তো ওকেও একটুখানি দেখিয়ে দিলাম। চলো এখন বাড়ি যাব আবার। তো তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে এসে আবার ফ্যান ছেড়ে বসেছিলাম। তারপরে দেখো রাত্রের রুটি, তো এই আসলে ময়দা মাখা হয়েছে সেই কড়াই রাখার জন্য এমন লাগছে, কড়াইটা আর পাল্টাইনি। তো এটা হচ্ছে রাত্রের খাবার। আর এই যে দেখো আমার ঘরে কি এসেছে, অনেক দিন থেকে আমি বলছিলাম কিনে দাও কিনে দাও, তো বলছিল এখন না পরে কিনবো পরে কিনবো, এখন হচ্ছে না কেনা। তো ফাইনালি আমার বর এটা কিনে নিয়ে চলে এসছে, আমি তো খুবই খুশি। মানে বলেও নি নিয়ে আসবে সেটা আমাকে একদমই বলেনি, গরমে খুব কষ্টও পাচ্ছিলাম, একদম বলেনি যেন নিয়ে আসবে সেটা। হট করে এটা নিয়ে আমার ঘরে ঢুকছে, বাড়িতে আসছে, মানে আমি যে কী পরিমাণে খুশি হয়েছি, আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি। আমার কি খুশি যে লাগছিল বলে বোঝাতে পারবো না। তারপরেই দেখো ফ্যান ছেড়েও দিয়েছি, ফ্যানটা চালিয়ে দিয়েছি। আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে বর আমি বুঝতেই পারিনি।
তো চলো, আর ফ্যানটা ছেড়ে দিয়েছি, ও আমার ছেলেও ঘুমিয়ে গেছে আর আমার বর শুয়ে পড়েছে। আর এখন রাত্রিবেলায় আমি চুলে তেল লাগাচ্ছি। আসলে আমি এমনটাই করে থাকি, আমি সবসময় রাত্রেই চুলে তেল দিই আর দুপুরবেলা শ্যাম্পু করে ফেলি। মানে চুলে তেল দিয়ে আমার যে দুদিন থেকে যায় বা 3 দিন থেকে যায় তেমনটা না হয় না, আমার ভালোও লাগে না চুলে তেল দিয়ে। মানে চুলে তেল না দিলেও হয় না, ভালো লাগে না, মানে মাথাটা কেমন করে। আবার চুলে তেল দিয়েও অনেকটা সময় থেকে যায়, সেটাও হয় না। আর এই তেলটা কিন্তু এমনি তোমার নর্মাল দোকানের তেল না, তো একটা ভিডিওতে পরে তোমাদেরকে বলবো আমি তেলটা কী দিয়ে বানিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে এখানেই রাখছি। তো গুড নাইট।